জিয়া লোকান্তরে। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
স্বাধীনতার ঘোষক জিয়া।
লো, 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 সালাম।
ক্ষমতায় এখনো তোমরা আসো নাই, ক্ষমতা আসার আগেই তোমরা আত্মপ্রকাশ করে ফেললা, তাও আবার গোপালগঞ্জের মাটিতে। পুলিশ ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাংলাদেশের জনগণ জানে গত 16-17 বছর একজন প্রশাসনের লোক এভাবে আপনি এখন দায়িত্বে আছেন, আপনারা দায়িত্বে থাকা অবস্থায় আপনারা এখনো ক্ষমতায় আসেন নাই, আপনারা জিয়ার সৈনিক বলে বাংলার জনগণকে জানান দেওয়ার জন্য আপনাদেরকে জানাই আমার পক্ষ থেকে হাজারো সালাম, স্যালুট। কারণ আপনারা এখনো ক্ষমতায় আসেন নাই, ক্ষমতা আসার আগেই জিয়ার সৈনিক হিসেবে আপনি একজন পুলিশের দায়িত্বরত অবস্থায় আপনি আত্মপ্রকাশ করছেন, এটা দেশবাসীকে জানান দিচ্ছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনার কাছে জানতে চাই, বিগত 15-16 বছর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকার সময় চাকরির দায়িত্বে নিছেন, অংশগ্রহণ করছেন, কি বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক হিসেবে তখন চাকরিতে যোগদান করছিলেন, না তখন আবার অন্তরে জিয়ার সৈনিক ধারণ করে বঙ্গবন্ধুকে ভালোবাসেন উপরে দেখিয়ে প্রশাসনে চাকরি নিছেন, নাকি টাকার বাণিজ্যর মধ্য দিয়ে আপনি চাকরি নিছেন? এটা বাংলার জনগণ জানতে চায়। যেভাবে হোক আপনি চাকরি নিছেন। এখন কথা হচ্ছে, এখনো তো ক্ষমতা আসেন নাই, ক্ষমতা আসার আগে আত্মপ্রকাশ করছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রশাসন যারা দায়িত্বে আছেন আত্মপ্রকাশ করছেন, এটা আমাদের জন্য ভালো হয়েছে, কারণ ক্ষমতা তো এখনো আসেন নাই, ক্ষমতা কে আসে অপেক্ষা করেন, তারপরে পরবর্তীতে আমরা জানতে পারবো আপনি জিয়ার সৈনিক নাকি কার সৈনিক, বাংলার জনগণ জানতে চাইবে। আর একটা কথা, আপনি স্লোগানে তোলার চেষ্টা করছেন, বাংলার জনগণদেরকে জানানোর চেষ্টা করছিলেন স্বাধীনতার ঘোষক জিয়া। স্যার, স্বাধীনতার ঘোষক জিয়া, এটা কি আপনার বাপ দাদা বলে গেছিল নাকি? না ইতিহাসে লেখা আছে যে স্বাধীনতার ঘোষক জিয়া? না, আপনি তো এখন পুলিশের প্রশাসনের দায়িত্বে আছেন, তো এখন তো উপদেষ্টা মণ্ডলী যে শান্তির বাবা ডক্টর সুদি ইউনূস, ধরেন ভারতের সাথে আপনাদের সাথে যুদ্ধ লাগলো, বাংলাদেশ আর ভারত এখন যুদ্ধ লাগলো, পাকিস্তান আপনাকে সাপোর্ট করলো, আপনাদেরকে আর কি, তো এখন স্বাধীনতার ঘোষক কি আপনার শান্তির বাবা দিবে, না আপনি যে একজন পুলিশের কর্মকর্তা হিসেবে দায়িত্বে আছেন, ধরুন আপনি এখন পুলিশের প্রধান দায়িত্বে আছেন অথবা আপনার সেনাবাহিনীর ওয়াকারুজ্জামানের দায়িত্বে আছেন, তাহলে স্বাধীনতার ঘোষক দায়িত্ব হিসেবে কে পাবে? ওয়াকারুজ্জামান সাহেব? ধরেন জুলাই আন্দোলনের সময় তো আন্দোলন ঘটাইছিলেন, আপনারা যে আন্ডারগ্রাউন্ড থেকে যে পরিচালনা করছিলেন, মানুষদেরকে হত্যা করছিলেন, জিয়ার সৈনিক হিসেবে আত্মপ্রকাশ করছেন, জুলাই আন্দোলনের সময় মাস্টার মাইন্ড হিসেবে তো আপনাদের ডক্টর ইউনূস আত্মপ্রকাশ করছে, হ্যাঁ, দেশ বিদেশে সবাই যার যার জায়গা থেকে প্রচার করছে। তো ওয়াকারুজ্জামান ছিল এটার মূল হোতা, মানে তিনি সেটা সর্বোচ্চ ভূমিকা পালন করছেন। তো এখন জুলাই আন্দোলনের যে প্রধান হিসেবে কি সেনাবাহিনীর প্রধানকে কি ঘোষণা করা যায় না? যদি স্বাধীনতার ঘোষক হিসেবে জিয়াকে করা যায়, মানে ডক্টর সুদি ইউনূসকে বাদ দিয়া প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব তো সেনাবাহিনীকে দেওয়ার দরকার ছিল, নোবেলটা তো ওনাকে দেওয়ার দরকার ছিল, ওয়াকারুজ্জামান সাহেবকে। মানে মাথায় বাংলার জনগণকে ওয়াশ করার চেষ্টা করতেছেন, চেষ্টা করে লাভ নাই তো। ইতিহাস কখনো মানুষ ভুলবে না। ৭১-এর সময় বঙ্গবন্ধুর ডাকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলার জনগণ ঝাঁপিয়ে পড়ছে আপনার মতো রাজাকার বংশের বিরুদ্ধে, যারা পাকিস্তান প্রেমিকরা ছিল, যারা ঘরে ঘরে রাজাকারপন্থী সেই পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে, মা বোনদেরকে নিয়ে দিছে। 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, 30 লক্ষ শহীদের বিনিময়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আপনারা গুটি কয়েকজনে সেনাবাহিনী বলেন আর পুলিশ বলেন, এনসিপি সমন্বয়ক লাগালাগি পার্টি যতই বলেন না কেন, সাময়িক সময়ের জন্য অথবা আনন্দ উল্লাস করতে থাকেন, সময় আসলে টের পাবেন। এই বাংলার মাটিকে মুক্ত করবে জয় বাংলার সৈনিকেরা, ৭১-এর সৈনিকেরা নেতৃত্ব দিবে, আবারও এগিয়ে যাবে বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরেই। তো টাকা পয়সা যা কামাই করতে পারেন করে নেন, জিয়ার সৈনিক হিসেবে আত্মপ্রকাশ করেন, আর যাই কিছুই করেন, ক্ষমতায় আপনার জিয়ার সৈনিকেরা দেখবে না, এটাই সত্য, এটাই বাস্তব। অপেক্ষা করেন, সময় আসলে টের পাবেন। দেখা হবে শীঘ্রই আপনাদের সাথে, যারা পাখি প্রেমিকদের সাথে সঙ্গ দিচ্ছেন। আল্লাহ হাফেজ।